নমস্কার বন্ধুরা, বেঙ্গল ইনফো ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি তোমাদের সাথে Nakul চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রাজ্যে এগ্রিকালচার অফিসে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে তোমরা পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে প্রার্থীরা আবেদন করতে পারবে। প্রত্যেক মাসে তোমাদের বেতন দেওয়া হবে 25,000 টাকা করে। সরাসরি তোমাদের ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে, কোনোরূপ লিখিত পরীক্ষা নেই। কিভাবে তোমরা আবেদন করবে, কী কী যোগ্যতা লাগবে, বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দেবে। তাহলে কী হবে, আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান কিন্তু তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। এই মুহূর্তে আমরা সরাসরি অফিসিয়াল যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, অ্যাপ্লিকেশন ফর্মটা কীভাবে ফিল আপ করবে সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রথমে। তো অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করার জন্য অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। সেখানে আমি এই নোটিফিকেশান এবং অ্যাপ্লিকেশানের লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা নোটিফিকেশান এবং অ্যাপ্লিকেশানটা খুব সহজেই ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবে। প্রিন্ট আউট করে এটাকে ভালোভাবে ফিল আপ করবে। দেখো, ফিল আপ করার সময় অ্যাপ্লিকেশান ফর্ম এটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তোমাদের পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ দিতে বলেছে। এখানে তোমাদেরকে এবার জানিয়ে রাখি, দেখো নেম ইন ব্লক লেটার, এখানে কিন্তু ব্লক লেটারে তোমাকে কিন্তু তোমার নাম লিখতে হবে, যে অ্যাপ্লিকেন্ট যিনি আবেদন করছেন তার নাম লিখতে হবে। দেখো ফাদার্স বা হাজব্যান্ড নেম, ফাদার্স বা হাজব্যান্ড নেম তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। Name of the post applied, অর্থাৎ এখানে অনেকগুলো পোস্ট রয়েছে, কোন পোস্টের জন্য তুমি অ্যাপ্লাই করছো, ডাটা এন্ট্রি অপারেটর রয়েছে, ইয়ং প্রফেশনাল রয়েছে, তো কোন পোস্টের জন্য তুমি আবেদন করছো সেটা কিন্তু এখানে তোমাকে দিয়ে দিতে হবে। ক্লিয়ার? তো দেখো নেক্সট কিন্তু তোমাকে বলেছে ডেট অফ বার্থ, এখানে date of birth, permanent address, correspondent address, mobile number এবং বৈধ ইমেল আইডি, অর্থাৎ ভ্যালিড ইমেল আইডি, ভ্যালিড মোবাইল number তোমাকে কিন্তু এখানে দিতে হবে, কারণ তোমাকে ইমেল এবং মোবাইলের মাধ্যমে তোমাকে কিন্তু জানানো হবে তুমি পরবর্তীতে শর্ট লিস্ট হয়েছো কিনা। এবার দেখো এডুকেশনাল কোয়ালিফিকেশান, এখানে কোয়ালিফিকেশানের ডিটেলস কিন্তু তোমাদের থেকে চাওয়া হয়েছে। এখানে কোয়ালিফিকেশান মাধ্যমিক তুমি কোন ইনস্টিটিউট থেকে বা ইউনিভার্সিটি থেকে করেছো এবং পাসিং ইয়ার দেওয়া রয়েছে, ডিউরেশন, কোর্স ডিউরেশন কত বছরের কোর্স দেওয়া রয়েছে, subject, discipline, mark award, maximum number, mark obtained. Same দেখো তোমরা এখানে কিন্তু উচ্চ মাধ্যমিকেও তোমাকে সেই ডিটেলসটা ফিল আপ করতে হবে। ব্যাচেলার ডিগ্রি করা থাকলে অর্থাৎ ব্যাচেলার ডিগ্রি তোমার ডিটেলস দেবে, মাস্টার ডিগ্রি করা থাকলে মাস্টার ডিগ্রি ডিটেলস দেবে, আদার্স এখানে টোটাল ডিটেলসগুলো তোমরা কিন্তু দিয়ে নেবে। এবার তুমি কোন ক্যাটাগরির আন্ডারে বিলং করো, এসসি হলে এসটি, ওবিসি হলে ওবিসি, এসসি হলে এসসি, পিডব্লিউডি, জেনারেল, কোন ক্যাটাগরির মধ্যে হও সেটা কিন্তু তোমাকে এখানে কিন্তু লিখে দিতে হবে। ঠিক আছে? দেখো next last of research publications any, তো এখানে ডিটেলস চেয়েছে এটা দেবে। ওয়েদার নিড কোয়ালিফাইড এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, এক্সপিরিয়েন্স থাকলে এক্সপিরিয়েন্স দেবে।
নো অবজেকশন সার্টিফিকেট, এখানে কিন্তু এনি আদার্স ইনফরমেশান এবং ডিক্লারেশন দেওয়া রয়েছে। এখানে তোমার নাম ব্যবহার করে নাম দেবে এবং প্লেস, ডেট এবং সিগনেচার করে কিন্তু এই ফর্মটাকে তুমি যে সমস্ত ডকুমেন্টসগুলো, তোমার শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, বয়সের প্রমাণপত্র, অ্যাড্রেস প্রুফ, এই সমস্ত ডিটেলসগুলো দিয়ে একটি মুখবন্ধ খামে ভরে তোমাকে কিন্তু ইন্টারভিউর দিন এটাকে কিন্তু সাবমিট করতে হবে। অর্থাৎ ইন্টারভিউর দিন কিন্তু তোমাকে এটা নিয়ে যেতে হবে। সমস্ত অরিজিনাল ডকুমেন্টস সহ কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মটা নিয়ে যেতে হবে ইন্টারভিউর দিন। এবার দেখো কোন কোন পোস্টের জন্য তোমাকে এখানে নেওয়া হবে। অ্যাট ফার্স্ট কিন্তু তোমাদের দেখিয়ে দিই, রাজ্যে কিন্তু এগ্রিকালচার, দেখো এখানে ICAR Agriculture Technology Application Research Institute, Kolkata, Kolkata Bhumi Bihar complex এর তরফে কিন্তু এই নোটিফিকেশানটি প্রকাশ করা হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ 8/7/2024 তারিখে কিন্তু এই নোটিফিকেশানটি প্রকাশ হয়েছে, অর্থাৎ খুব শীঘ্রই কিন্তু এই নোটিফিকেশানটা প্রকাশ হয়েছে। অ্যাডভার্টাইজ নাম্বার তোমরা দেখতে পাচ্ছ এবং ওয়ার্ক ইন ইন্টারভিউ, সরাসরি তোমাদের ইন্টারভিউর মাধ্যমে কিন্তু এখানে নিয়োগ করা হবে। এবার তোমাদেরকে জানিয়ে রাখি, এখানে কিন্তু অ্যাট ফার্স্ট আমরা যে পোস্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইয়ং প্রফেশনাল পদের জন্য কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে, যেটার ইন্টারভিউ হবে 29 তারিখ। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু 29/7/2024 তারিখ দুপুর 2টোর সময় কিন্তু তোমাদের এখানে ইয়ং প্রফেশনাল 2 যে পোস্টটা রয়েছে তার ক্ষেত্রে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হবে, অর্থাৎ ইন্টারভিউ হবে। এবার এসেন্সিয়াল কোয়ালিফিকেশান কি চাওয়া হয়েছে? Graduate with last 60% marks in computer application, information technology, computer science, অর্থাৎ যে কোনো শাখায় তোমাকে, অর্থাৎ ইনফরমেশন টেকনোলজি বা কম্পিউটার সায়েন্স বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে তোমাকে কিন্তু গ্র্যাজুয়েট করা থাকতে হবে 60% নাম্বার সহ, তাহলে কিন্তু তুমি এখানে আবেদনের যোগ্য। অথবা এখানে কিন্তু আদার্স আরও কোয়ালিফিকেশান দেওয়া রয়েছে, সেগুলো তুমি দেখে নেবে। এবং তোমাকে কিন্তু knowledge of IT applications, virtual meeting platforms, এগুলোর MS Word, Excel, PowerPoint, Tally, এই সমস্ত ডিটেলস কিন্তু তোমাকে জানা থাকতেই হবে। এবং প্লেস অফ পোস্টিং তোমরা দেখতে পাচ্ছ ICAR Agriculture Technology Application in Research Institute, Bhumi Bihar complex, GB block, sector 3, Kolkata Salt Lakes, Kolkata 7,00,097। তো এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু প্লেস অফ পোস্টিং, অর্থাৎ তোমাদের জব প্লেস যেটা রয়েছে। এবার age limit young professional 2 পদের ক্ষেত্রে 21 থেকে 45 বছরের মধ্যে তোমাকে কিন্তু এখানে তোমার বয়স হতে হবে। প্রত্যেক মাসে তোমাদেরকে কিন্তু স্যালারি দেওয়া হবে 42,000 টাকা করে। ক্লিয়ার? তো তোমাদের যে ইন্টারভিউ হবে সেই ইন্টারভিউ স্থান কিন্তু এখানে দেওয়া রয়েছে, প্রত্যেকটি প্লেসের জন্য ইন্টারভিউ স্থান দেওয়া রয়েছে। নোটিফিকেশানটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা নোটিফিকেশানটা কালেক্ট করে দেখে নেবে। ঠিক আছে, এখানে ডিটেলস তোমরা দেখে নিলে। নেক্সট দেখো পরবর্তী যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে ইয়ং প্রফেশনাল 1। এর ক্ষেত্রে 29/7/2024 তারিখ 11টার সময় কিন্তু তোমাদের ইন্টারভিউ অ্যাটেন্ড করতে হবে। এখানে ডিটেলস দেওয়া রয়েছে। এখানে কিন্তু এসেন্সিয়াল কোয়ালিফিকেশান তোমাকে কিন্তু চাওয়া হয়েছে graduate in relevant subject or diploma holder relevant agriculture science. তো গ্র্যাজুয়েট করা থাকতে হবে যে কোনো শাখায় এবং তোমাকে কিন্তু ডিপ্লোমা করা থাকতে হবে crop science, veterinary science, NRM, animal science, fisheries, agriculture, agri engineering, এই সমস্ত সাবজেক্টের ওপর তোমাকে কিন্তু ডিপ্লোমা করা থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এবং তোমাকে কিন্তু এখানে knowledge of computer, virtual meeting, এই সমস্ত সেম এখানে কিন্তু MS Word, Excel, PowerPoint, Tally ইত্যাদির কিন্তু এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। সেম তোমাদের কিন্তু সেম জায়গায় কিন্তু এটাও তোমাদের মানে নিয়োগ করা হবে, যেটা প্লেস অফ পোস্টিং রয়েছে তোমাদের, তোমরা কাজ পাবে। এর ক্ষেত্রে বয়স তোমাদের 21 থেকে 45 হতে হবে। এখানে প্রত্যেক মাসে তোমাদের কিন্তু বেতন কিন্তু 30,000 টাকা করে দেবে, 30,000 টাকা করে কিন্তু তোমাদের প্রত্যেক মাসে বেতন দেবে। তোমরা দেখে নেবে এখানে কিন্তু ইন্টারভিউর প্লেসও কিন্তু দেওয়া রয়েছে, এখানে ইন্টারভিউর প্লেস দেওয়া রয়েছে, তোমরা ইন্টারভিউর প্লেসটা চেক করে নেবে। নেক্সট দেখো পরবর্তী যে পোস্টটি রয়েছে সেটা হচ্ছে young professional 2। Young professional 2 এর ক্ষেত্রে কিন্তু তোমরা 30/7/2024 তারিখে কিন্তু দুপুর 2টার সময় তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউ হবে। এবার তোমাদের এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান যেটা চাওয়া হয়েছে, post graduate relevant subject, graduate degree holder relevant agriculture science, engineering, technology, business administration, এই সমস্ত বিষয়ের ওপর তোমাকে কিন্তু গ্র্যাজুয়েট ডিগ্রি করা থাকতে হবে পোস্ট গ্র্যাজুয়েট সহ কিন্তু। এবার দেখো তোমাদেরকে কিন্তু নলেজ অফ IT application, সেগুলো ভার্চুয়াল মিটিং প্ল্যাটফর্মের স্কিল থাকতে হবে। এছাড়াও কম্পিউটারে MS Word, Excel, PowerPoint, Tally এই সমস্ত ডিটেলস কিন্তু তোমাকে জানা থাকতে হবে। Place of posting ICAR agriculture technology application research institute zone. তো তোমরা দেখতে পাচ্ছ এখানে প্লেস অফ পোস্টিং কিন্তু এই ঠিকানায় কিন্তু তোমাদের চাকরি হবে, চাকরি করতে হবে, ঠিক আছে। এখানে এজ তোমরা 21 থেকে সেম 45 বছর তোমাদের 21 মানে এজ লিমিট চাওয়া হয়েছে। এবার প্রত্যেক মাসে তোমাদের বেতন কিন্তু 42,000 টাকা করে দেওয়া হবে। ক্লিয়ার? নেক্সট দেখো পরবর্তী পোস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে data entry operator, DEO data entry operator পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে, যেটার ইন্টারভিউ রয়েছে, তোমার ইন্টারভিউ টাইম অ্যান্ড ডেট 30/7/2024 তারিখে তোমাদের ইন্টারভিউ হবে। এখানে কিন্তু দেখো 11টার সময় কিন্তু তোমাদের ইন্টারভিউ হবে। এবার তোমাদের এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান হিসেবে যেটা চাওয়া হয়েছে BTech in computer science engineering, bachelor in computer application information technology, bachelor in computer science, অর্থাৎ বিটেক করা থাকতে হবে কম্পিউটার সায়েন্সে অথবা engineering A bachelor in computer application বা ইনফরমেশন টেকনোলজিতে ব্যাচেলার করা থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের working experience computer and data entry in agriculture সায়েন্সের তোমাকে কিন্তু ওয়ার্কিং তোমার এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, যদি থাকে তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। দেখো এজ লিমিট তোমাদের এখানে 35 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। প্রত্যেক মাসে তোমাদের 25,000 টাকা করে কিন্তু এখানে বেতন দেওয়া হবে। ক্লিয়ার? তোমাদের প্রত্যেক মাসে 25,000 টাকা করে বেতন দেওয়া হবে। প্লেস অফ পোস্টিং তোমরা দেখতে পাচ্ছ এখানে প্লেস অফ পোস্টিং দেওয়া রয়েছে, প্লেস অফ পোস্টিং দেওয়া রয়েছে। প্লেস অফ ইন্টারভিউ দেওয়া রয়েছে, এখানে এই লোকেশানে ইন্টারভিউ হবে। ইম্পর্ট্যান্ট নোটিফিকেশানগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা লাস্টে পেয়ে যাচ্ছ, নোটিফিকেশানের লাস্টে তোমরা অ্যাপ্লিকেশন ফর্ম পেয়ে যাচ্ছ। তো তোমরা যারা এই পোস্টে আবেদন করতে চাও অবশ্যই নোটিফিকেশানটা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে দেখে নেবে এবং প্রতিনিয়ত সমস্ত চাকরি রিলেটেড আপডেটগুলো সবার প্রথমে পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও। সেখানে প্রতিনিয়ত সমস্ত চাকরি রিলেটেড আপডেটগুলো সবার প্রথমে আমরা দিয়ে থাকি, সেখান থেকে প্রত্যেকটা চাকরির আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যেতে পারবে। এবং তুমি যদি অন্য কোনো জেলা থেকে ভিডিওটি দেখে থাকো, অবশ্যই তোমার জেলার জন্য যদি কোনো ভ্যাকেন্সি আসে অবশ্যই আমরা কিন্তু আমাদের চ্যানেলে অ্যাট ফার্স্ট আপলোড করে দেবো। অবশ্যই কমেন্ট সেকশানে তোমার জেলার নাম জানিয়ে যাও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কারণ তোমাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে তোলে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো আর দেখতে থেকো বেঙ্গল ইনফো ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।